হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি আজকে আমি আবার আমার ছাদ বাগানে। তো দেখো আজকে একটা দুর্দান্ত যে আমি জিনিস নিয়ে এসেছি, এটা হলো কোকোপিট। আজকের ভিডিওর টপিক হবে কোকোপিট জিনিসটা কি, কোকোপিট কিভাবে আমরা প্রসেস করব, এই কোকোপিটে কিভাবে গাছকে লাগানো যায় এবং শুধু মাটি ছাড়া, মানে আমাদের ছাদ বাগানে ছাদ করতে মানে বাগান করতে গেলে মাটি লাগে প্রচুর, এই কোকোপিটে মাটি লাগবে না, অথচ গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। তো আজকের পুরো টপিকই হবে এই। আর এই কোকোপিটে কি কি খাবার দেওয়া যায়, যে খাবার দিলে গাছ যাতে হেলদি হবে, অ্যাজ ইউজুয়াল যেটা আমরা মাটির সঙ্গে ব্যবহার করি সেম এই কোকোপিটের সঙ্গে ব্যবহার করব। তো এই কোকোপিটটা আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, যদি কেউ আমায় জিজ্ঞাসা করো আমি লিঙ্ক দিয়ে দেবো। তো যদিও সব জায়গাতেই কোকোপিটটা পাওয়া যায়, এটা ছিল আমার একটা এক কিলোর ব্লগ। তো আমি দেখাই প্রথমে এটাকে কিভাবে ইউজ করব। তো এইটা হলো আমার কাছে এক কিলোর ব্লক। তো আমার কাছে নিয়েছিল একশো চল্লিশ টাকার মতন। এখানে পাঁচ কিলো, দু কিলো, আড়াই কিলো, তিন কিলো বিভিন্ন রকমের পাওয়া যায়, যেটা তোমাদের দরকার তোমরা সেটা নেবে। এই হলো কোকোপিট। কোকোপিট অ্যাকচুয়ালি জিনিসটা কি তোমাদেরকে আমি একটুখানি বলে দিই। কোকোপিট হলো এই যে আমরা নারকেল যেটা খাই সে নারকেলের ছোবা, বাজারে যে পাকা নারকেলের খোসাগুলো আছে সেই খোসাগুলোকে কিন্তু এরা সংগ্রহ করে, করে এরা মেশিনে দেয়। ওই যে বড় টুকরোগুলো সেগুলো দড়ি তৈরি হয়, মাদুর হয়, আরও সব অন্যান্য জিনিসপত্র তৈরি হয়। আর যে ভুসিটা পড়ে থাকে ওটাই হলো আসলে কোকোপিট। প্রকৃতিগতভাবে জানো এর মধ্যে অনেক লবণ থাকে, তাই যখন ব্যবহার করতে হয় সবসময় কোকোপিটকে একটু ধুয়ে ভালো করেই ধুয়ে নিতে হয়। আর এরকম বাজারে বিক্রি করবার জন্য কোকোপিটকে কিন্তু ছোট ছোট করে ব্লক তৈরি করে যাতে বিক্রি করতে সুবিধা হয়। তো এরকম প্রথমে জল মিশিয়ে নিতে হবে। এরকম যখন জল মিশিয়ে নেব এটা নিজে থেকে ছাড়তে শুরু করে, এই যে। তো আর একটু জল দিলাম, এই যে পুরোটা ছেড়ে চলে আসছে। এই যে জল দিলেই পুরোটা ছেড়ে চলে আসবে, এই যে এতে আর কষ্ট করে ছাড়াতে হবে না। এই দেখো, বলেছিলাম নারকেলের ছোবড়া থেকে এগুলো তৈরি হয়, খুব সহজেই কিন্তু ছেড়ে যায়। যারা শহরের দিকে থাকো তাদের এরকম মাটি জোগাড় করা সম্ভব হয় না, তারা কিন্তু এই কোকোপিটে খুব সহজেই গাছকে লাগাতে পারো। তা আমাদেরই যেমন মাটি আনতে খুব অসুবিধা হয়, মাটি আনার লোকও আমরা পাই না, তাদের জন্য কিন্তু কোকোপিটটা দারুণ একটা জিনিস বলতে পারো, যাতে ছাদটাও ভারী হয় না, অথচ খুব ভালো গাছও হবে আর কি। তো প্রথমে কিন্তু খুব বেশি জল আমরা দেব না, কারণ ধুয়ে ধুয়ে যেহেতু তুলবো তাই মোটামুটি আগে অল্প অল্প করে জল দেবো। দিয়ে দেখবে আস্তে আস্তে এরকম সব ছেড়ে গেছে, দিয়ে ধুয়ে ধুয়ে ওপরে মানে একটা থালার মধ্যে তুলে তুলে রাখবো। খুব বেশি জল হলে কিন্তু এই যে হাতে করে যেটা তুলছি সেটা সহজে তুলতে পারবো না। তো হাতে করে কিছুটা তুলে নিয়েছি। আর এই যে বড় ছাঁকনি, এই ছাঁকনি কিন্তু খুব দরকার।
আমি অনেক সময় করি কি, সর্ষের খোলকে ছাঁকি, গোবর, কাঁচা গোবর যখন গাছে দিই তখন এই কাঁচা গোবরকে ছাঁকি। ওই জন্য প্রত্যেকের বাগানিদের এরকম একটা বড় ছাঁকনি থাকলে ভালো হয়। বাকি জলটুকুনি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এইবার একটা বস্তার মধ্যে রেখে দিয়ে এটাকে দিন সাথে খোলা আকাশের নিচে কিন্তু শুকাতে হবে। যেহেতু এখন বাইরে কম বেশি রোজই বৃষ্টি হচ্ছে, তাই একে রোজ ঘরে ঢোকাতে হবে না, রোজ বার করতে হবে না, ছাদেই ওই বৃষ্টিতে ওইভাবেই পড়ে থাক। এরকম একটা বস্তার মধ্যে রাখলে ভালো হয়, তাতে কি হবে, জলটা কিন্তু বেরিয়ে যাবে। যদি কোনো গামলায় রাখো তাতে জলটা বেরোবে না, বস্তাতে রাখলে মনে হয় বেশি সুবিধা হবে। তো দিন সাতেক এরকমভাবে কোকোপিট পড়েছিল। এবার আমি দেখাবো এই কোকোপিটের কীরকম ব্যবহার। কোকোপিট কিন্তু সবসময় দিন সাতেক এভাবে ফেলেই রাখবে, না হলে কিন্তু কোকোপিটে অনেক লবণ থাকে, সেই লবণটা কিন্তু গাছের জন্য খুব ক্ষতিকারক। তো কোকোপিট প্রথমে আমি এইরকম এক মুঠো কোকোপিট যদি নিই, এই দিলাম কোকোপিট, সঙ্গে দেব ভার্মি কম্পোস্ট, এটা হলো নিম খোল, এটা হলো ফাঙ্গিসাইড, আর সঙ্গে দেব এই যে গোবর সার। এইটাই হলো কোকোপিটের সঙ্গে আমরা সবকিছু মেশাবো এগুলোকে। এখানে মাটির কিন্তু তেমন প্রয়োজন পড়ে না, তোমরা চাইলে এখানে মাটিকেও ব্যবহার করতে পারো। মাটিতে যেভাবে গাছপালা বৃদ্ধি পায় কোকোপিটও কিন্তু সেম একইভাবে বৃদ্ধি পায়, তবে কোকোপিটটা ভীষণ হালকা আর মাটিটা ভারী, ওই জন্য কোকোপিট এখন ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। তো আমি দেখাবো এবার এই কোকোপিটে আমরা গাছ কি করে লাগাবো। আমি আমার অনেক গাছ আছে এরকম প্যাকেটে লাগানো, তো এই প্যাকেটগুলো কিন্তু আমি নার্সারি থেকেই কিনেছিলাম। প্যাকেটে প্রথমে এরকম জল দেওয়ার ড্রেনিং সিস্টেম তৈরি করে নেবো। এই প্যাকেট এরকম ভাঁজ করে নিলাম, এরকম করে একটুখানি কেটে নেব। ফলে এই যে গর্ত তৈরি হয়ে গেছে, এটা কিন্তু ভালো ড্রেনিং সিস্টেম তৈরি হয়ে গেছে। তো যেহেতু এটা মাটির থেকে হালকা, তাই মাটি কিন্তু এখানে চেপে বসার মতন কিছু নেই। তো এরকম প্যাকেটে এরকম প্রথমে কোকোপিটকে আমরা দিয়ে নিলাম। এই কোকোপিটেও কিন্তু খুব ভালো গাছ হয়। এবার আমরা এর মধ্যে গাছ লাগাবো। এগুলোকে হ্যাঙ্গিং টবের জন্য খুব ভালো হয়, তাতে কিন্তু টবটা ঝুলে যায় না। এই যে আমি নিয়ে এসেছি টার্টেল ভাইন, এই যে টার্টেল ভাইন তোমরা নিশ্চয়ই চেনো, খুব সহজেই এটা কিন্তু গাছ তৈরি করতে সাহায্য করে। সঙ্গে আমি কিছু মানি প্ল্যান্টও কেটে নিয়ে এসেছি। টার্টেল ভাইন, টার্টেল ভাইন কিন্তু খুব তাড়াতাড়ি করে মানে গাছ লেগে যেতে সাহায্য করে এবং এগুলো হ্যাঙ্গিংয়ের জন্য কিন্তু দুর্দান্ত। জাস্ট কেটে লাগিয়ে দিলেই কিন্তু প্রচুর গাছ হয়ে যায়।
আর এই হলো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টও কিন্তু ভীষণ সহজে এই কোকোপিটের মধ্যে গ্রো করে, মাটিতেও কিন্তু মানি প্ল্যান্ট গ্রো করে এবং জলেও। তো এগুলো আমি আগেই রেডি করে রেখেছিলাম। এই দেখো, এই গাছগুলোও কিন্তু ভীষণ তাড়াতাড়ি কাটিং থেকে তৈরি হয়, অতএব বিনা পয়সায়, মানে এগুলোর জন্য কোনো পয়সা লাগে না। একবার একটা কাটিং জোগাড় করতে পারলে প্রচুর গাছ কিন্তু আমাদের তৈরি হয়ে যায়। তো এই তোমাদেরকে দেখালাম কোকোপিট কি, তার ব্যবহার কেমন, তাকে কিভাবে আমরা প্রসেস করব এবং তাকে কিভাবে আমরা এরকম সুন্দর সুন্দর গাছ কোকোপিটের সাহায্যে তৈরি করব। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে।